আপনি কি ভালো মানের ব্যবসায়িক হয়েও ব্যাংক লোন পাচ্ছেন না? কারণ জেনে নিন। বাংলাদেশের অনেক ব্যবসায়ী ব্যাংক লোন চান কিন্তু পান না। এর কিছু কারণ আজকে বলছি। এক, সঠিক কাগজপত্র না থাকলে। ব্যাংক লোনের জন্য ট্রেড লাইসেন্স, টিন, আয়কর রিটার্ন না থাকলে আপনি কখনোই ব্যাংক লোন পাবেন না। দুই, ব্যাংক ট্রানজ্যাকশন কম থাকলে। যে ব্যাংক থেকে আপনি লোন নেবেন সেই ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ট্রানজ্যাকশন না থাকে তাহলে ব্যাংক আপনার উপর আস্থা রাখতে পারে না, সেক্ষেত্রে তারা লোন দিতে চায় না। তিন, ক্রেডিট হিস্টোরি খারাপ থাকলে। আগে যদি কোনো লোন বা Credit Card নিয়ে থাকেন, সেটা যদি আপনি সময় মতো বিল পরিশোধ না করেন তাহলে আপনার সিআইবি রিপোর্টে হিট হয়। সেক্ষেত্রে যদি তারা সব কিছু ঠিক থাকার পরে সিআইবি রিপোর্ট টেনে যদি দেখে যে আপনার রিপোর্ট ভালো না, তখন কিন্তু আপনাকে লোন দিতে চাইবে না। চার, ব্যবসার প্রমাণ নেই, অর্থাৎ ভাড়া দোকানের চেয়ে নিজ মালিকানায় দোকান হলে আপনার লোনটি পেতে সহজ হয়। পাঁচ, গ্যারান্টর না থাকলে বা সিকিউরিটির অভাব বোধ করলে। ব্যাংকে ন্যূনতম দুইজন গ্যারান্টর থাকতে হয়, সেক্ষেত্রে আপনার ফ্যামিলির একজন এবং ব্যবসায়িক একজন বা আত্মীয় একজন। এক্ষেত্রে যদি আপনার পর্যাপ্ত পরিমাণ গ্যারান্টরের সমস্যা হয় বা গ্যারান্টর অভাব থাকে, আপনাকে ব্যাংক লোন দিতে চাইবে না। তাই ভালো ব্যবসা থাকলেও হবে না, ব্যাংকের বিশ্বাসও জেতা লাগবে।